হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে হাজির হয়ে গেলাম সাইমা ইসলাম স্টোরিতে, আমি ফাহিমা। তো আশা করছি সকলে ভালো আছে, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। ভিডিওটা এখন সন্ধ্যাবেলায় করতেছি, বিকেলে করার কথা ছিল কিন্তু বিকেলে করতে পারি না। তার কারণ হচ্ছে যে কি দেখতেছে সাইমা কোথায় আসতেছে, তো এই হচ্ছে মূল কারণ। সাইমা এখানে আসি, আমি ওকে আসলে একটু খিচুড়ি ভাত খাওয়ানোর চেষ্টা করছিলাম, আজকে ওর জন্য খিচুড়ি ভাত রান্না করছিলাম। তো এখানে আসি আমি দেখাইছিলাম বিকেলবেলাতে, তোমরা তো জানোই এখানের দৃশ্যগুলো কতটাই সুন্দর। তো এখানে একটা লাল সূর্য ছিল, মানে পশ্চিম দিক থেকে যখন ডুবে যায় সেই কালারটা তো আমরা সবাই জানি অনেক সুন্দর হয়। সকালে ওঠার সময় চারোদিকে তেজি আলো থাকে একটা, কিন্তু বিকেলে ওঠার সময় একটা নীরব থাকে। তো ওই সূর্যটা দেখাইছে, এখন ও হচ্ছে যে কি এই সূর্যটা দেখার জন্য বারবার চলে আসতেছে, কি করব তাই বাড়িতে ভিডিও না করি এখানে চলে আসছি পুকুর পাড়ে। এখানে আগে বাড়ি ছিল না, এখন নতুন করে বাড়ি করছে। তো তোমরা অনেকেই দেখছো বাড়িটা যখন করতেছে তখন আমি তোমাদের অনেককে দেখাইছি যখন মাটি ফেলতেছে। আর ওইদিকে হচ্ছে যে কি গরুঘরটা ওই যে সাইডের মধ্যে সামান্য করে দেয়াল তুলছে, ওই ঘরটাই হচ্ছে যে কি ওদের গরুঘর। তখন ওই গরুঘরটাতে ওরা থাকতো। আর ওই যে পাশে ফাঁকঘর, ওইটাতে হচ্ছে যে কি গরু বা হাঁস মুরগি যাই বলুক ওগুলো ছিল। আর বড় ঘরটা আনে না, বড় ঘরটা সব শেষে আনছে। তো এখন চিন্তা করতেছি, বারবার ওর দিকে তাকাচ্ছি, কথা আসলে কোন লাইনে বলবে সেটা বুঝতে পারতেছি না, কারণ ও ওই সূর্যটাকে ডাকতেছে। সূর্যটার নাম কিন্তু আমি ওকে বলি নাই, ফাঁসে ওখান দিয়ে ও জেঠি আম্মা যাচ্ছিল, তো আমি বলছি ওই তো ওইটা তো জেঠি। তো এখন মনে করতেছে সূর্যটার নাম হচ্ছে জেঠি, ওর জেঠি জেঠি বলে ডাকতেছে সূর্যটাকে। এখন আমি চাচ্ছি দেখো কখন জানি দেখতে আসি কি হয়। সবাই কিন্তু বাচ্চাদেরকে নিয়ে অনেক সতর্কতা অবলম্বন করে। তো দেখো না আমি যাচ্ছে বলতে যাচ্ছে। আর আজকে সকালবেলাতে আমাকে বলতেছে এখানে টুক্কা, আসলে টুক্কা, হ্যাঁ বাবু, তো কখন জানি ও চলে আসে আর পড়ে যায়। আজকে সকালবেলাতে আমাকে বলতেছে যে টুক্কা, আসলে ও টক্কা দিয়েছে সেটা তো আমাকে বল, এমন করে উঠছে যেন ও টক্কা এখনই দিয়ে ফেলবে। তো মাত্র দুই মিনিট ভিডিও হয়েছে আর ওর আব্বু আসছে এখন মোবাইল নিতে ভাবছে, ভিডিওটা আপলোডও দিয়ে দিছি সেজন্য আসছে। আসলে তো এখনও ভিডিও করতেছি, আসতেছি। ও কি বলতেছে জানো নি? ওকে সূর্যটা দেখাইয়ে তো আব্বু চলে গেছে। আজকে আসলে গোসল করা হয় নাই, প্রচণ্ড ঠান্ডাও পড়তেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কি চুলা আজকে আবারও লেপছি আমি, কিছুদিন পর পর চুলা না লেপলে ভালো লাগে না। চুলার সৌন্দর্যই হচ্ছে যে কি মানে ফাঁকঘরের সৌন্দর্য। তো দেখো কিছু একাই এটা লেপি নাই, সামান্য কিছু কাদা কাদা ছিল তো চারপাশে লেপি দিছি, ভিতরে লেপি নাই। আর দোয়াই এটা লেপে দিছি। দেখছো আমার চুলার হাল এখনো পর্যন্ত কিন্তু শুকায় নাই, ভালো করে শুকাইলে কিন্তু কই যে দেখা যাচ্ছে সাদা, ওই সাদার মতোই হয়ে যাবে, সাদা কালারটাই চলে আসবে। এখন সন্ধ্যা তাই এতটা বোঝা যাচ্ছে না। আম্মু পুকুরে যাবা তুমি? হুম, ওই যে একটা বাবু, বাবু এটা কে? তুমি? বাবু এটা কে? তো সবাই ওর জন্য দোয়া করবা, আর পাশাপাশি আমার জন্য দোয়া করবা। দোয়া তো অনেকে করে, আবার অনেকে করে না, এমনই কারণ অনেকে আমার মতো হয়তো কয়েকদিন নামাজ কালাম পড়ে, তারপরে হচ্ছে যে কি আর পড়ে না। আম্মু আমাদের এখানে খেলা করো। একবারও ওখানে যাওয়ার জন্য হচ্ছে যে কি মানে আমার সাথে যুদ্ধ লাগাই দিছে। তো যুদ্ধ করতে করতে হচ্ছে যে কি ওর গা অনেকটাই ভরে গেছে। তো এখন আবার এ নতুন করে এগুলো পরাই দিছি, এগুলো কিন্তু অনেক ভরে গেছে। তো কি করব, বাচ্চাদের কাপড় চোপড় এত যদি খুলি ভিজাইয়ে বা ধুয়ে রাখি তাহলে হচ্ছে যে কি দেখা যাচ্ছে রাত হইতে হইতে বা সকাল হইতে হইতে ওই সবগুলো কাপড় মানে শেষ হয়ে যায়। এত কাপড় চোপড়, ওর কাপড় চোপড়ের জন্য আমরা কিন্তু কাপড় চোপড় পরতে অনেক কষ্ট হয়। দেখো কি করতেছে, দেখো ল্যাংড়াদের মতো কেমন করতেছে। আমার আজকে উঠার সময় হচ্ছে যে কি পায়ে একটু টান খাইছে, আমি এমন করছি, তো এটা দেখি ও করতেছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি, সেটা বুঝছে, বুঝেও হচ্ছে যে কি ঠিক হয়ে গেছে। আর ওর কাপড় চোপড় যেখানে দেখে, ছোটো বাচ্চারা সবাই হয়তো এমন, ওর কাপড় চোপড় যেখানেই দেখে সেখান থেকে হচ্ছে যে কি নিয়ে আসে। যে দেখো এটাও নিয়ে আসবে। আর সকালবেলাতে কাপড় চোপড় ধোয়ার জন্যে কিন্তু ও একদম সব কিছু থেকে নিয়ে আসে, একদম যেখানে যা কাপড় চোপড় আছে সবগুলো নিয়ে আসে। অনেক দিন পরে মনে হচ্ছে তো যে তোমাদের সাথে গল্প করতেছি, তাই কিন্তু অনেক ভালো লাগতেছে। সব সময় ইচ্ছে করে করতে কিন্তু পারি না, করতে পারি না, সেটাও আমার ব্যর্থতা। আমি নিজে, আমার কেন জানি অনেক মানুষ আছে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা পানি বানানোর পর অনেক গল্প করে। হচ্ছে দেখো কাপড়টা নিয়ে আসতেছে, কি এটা ময়লা, এটা ফরিও না, এটা ফরিও না। গল্প করার পরে হচ্ছে যে ওরা হাঁড়ি পাতিল বা অন্যান্য সংসারের বাকি সব কাজ করে ফেলে। আর তারপরে হচ্ছে যে কি রান্না বান্না করতে যায়, এদিকে করতে যায় আবার ওইদিকে বের হয়ে আসে। তো ওদের মানে এত শর্টকাট হয়ে যায় কীভাবে। আর আমি সারাদিন করলেও মনে হয় যে কি ভাতগুলো রান্নাই শেষ হয় না। ভাত রান্না করতে করতে আমার গোসলের সময় হয়ে যায়, গোসল করে যে একটু শুভ সেই সময় পাই না। আমি বিকেলবেলাতে প্রায় আজকে মানে অনেক দিন যাবৎ ভিডিও দিচ্ছি না, সেটা জানি, সম্ভবত এক সপ্তাহ হয়ে যাবে। আর এদিকে সবাই আমার মন মেজাজ খারাপ করে দেয় এটা বলে যে আমি নাকি দিন দিন শুকায় যাচ্ছি, দিন দিন কালো হয়ে যাচ্ছি, কেমন জানে হয়ে যাচ্ছি। তো আমি আমার এখানে কি করার আছে, বাচ্চা যখন ডেলিভারি হয় তারপর থেকে কিন্তু মায়ের একটু শুকাই যায়, এটাই স্বাভাবিক। তো আমার বাবুর এখনও কিন্তু দুই বছর হয় নাই, এটা হয়তো অনেকে আকার ইঙ্গিতে বুঝতে পারতেছে। আর আমি সম্পূর্ণ ভালো পুষ্টিকর উপকার ওর জন্য যেটা হবে আমি সেটাই করব। তো ব্যথা পাইছে, আর আমার আর ভিডিও করার হয়তো হবে না। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।